যে টাকা দিয়ে পাইকারি বিক্রি করছে সেই টাকা দিয়েই খুচরা বিক্রেতা সেই জিনিসটা ক্রয় করছে। এখন এইখান থেকে সেম পদ্ধতিতে আমরা পাইকারের ক্রয় মূল্য কি বাইর করতে পারবো? অবশ্যই বাইর করতে পারবো। হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফার অনুশীলনী 2.1 এর অঙ্কের সলিউশন। এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই অধ্যায় থেকে প্রতিবারে বার্ষিক পরীক্ষায় সিকিউ প্রশ্ন করা হবে, এমসিকিউ প্রশ্ন করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা কথা না বাড়িয়ে এই অধ্যায়ের অঙ্কগুলো আমরা দেখে নিই। এই অঙ্কটা প্রতিবারে অর্ধবার্ষিক পরীক্ষা আসবে কোনো না কোনো স্কুলে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই অঙ্কটা চিত্রের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতা 20% লাভ হয়। পাইকারি বিক্রেতারও 20% লাভ হয়, আবার খুচরা বিক্রেতারও 20% লাভ হয়, ঠিক আছে। দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য, যদি দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? চিন্তা করো, এই দ্রব্যটা দুই হাতে বিক্রি হয়েছে, একটা হচ্ছে পাইকারি বিক্রেতা আর একটা হচ্ছে খুচরা বিক্রেতা। চলো আমরা একটা দ্রব্য দেখি। মনে করো এটা হচ্ছে একটা দ্রব্য, ঠিক আছে, এটা একটা পণ্য সামগ্রী। এখানে দুইজন ব্যক্তি আছে, এখানে দুইজন ব্যক্তি, ঠিক আছে, এখানে দুইজন ব্যক্তি আছে, ঠিক আছে, এখানে দুইজন ব্যক্তি। তো এই দ্রব্যটা এই ব্যক্তি কেনে, সে হচ্ছে পাইকার, সে হচ্ছে পাইকার, ঠিক আছে। আর এ হচ্ছে খুচরা বিক্রেতা, এ হচ্ছে খুচরা বিক্রেতা, হ্যাঁ বিক্রেতা, ঠিক আছে। তো এই দ্রব্যটা দুইজন ব্যক্তি কেনে, প্রথমে পাইকার কেনে, আবার পাইকারের কাছ থেকে আবার খুচরা বিক্রেতা কেনে। তো আমরা চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করবো শিক্ষার্থী বন্ধুরা, খুবই মনোযোগ সহকারে দেখো। একটি দ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা 20% লাভ করে। এই দ্রব্যটি সে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে দেয়। বিক্রি করার সময় সে 20% লাভ করে। তার লাভ হয় কয় পার্সেন্ট? তার লাভ হয় 20%। ওকে, আচ্ছা, তারপর এই সেম দ্রব্য খুচরা বিক্রেতা আবার সাধারণ মানুষের কাছে বিক্রি করে দেয়, সেও 20% লাভ করে, সেও 20% লাভ করে। এখানে কি দেখো, খুচরা বিক্রেতা 20% লাভ হয়, ঠিক আছে, এতটুকু বোঝা গেছে। তো এখন দেখো যে দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য, খুচরা বিক্রয় মূল্য 576 টাকা। এই যে এই খুচরা, এই লোকটা সে খুচরায় বিক্রি করছে, কি করছে? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সে বিক্রি করছে এই দ্রব্যটা 20% লাভে 576 টাকায়, 576 টাকায়, ঠিক আছে। মনে রাখতে হবে এই লোকটা মানে যে খুচরা বিক্রেতা সে 20% লাভে বিক্রি করে দিছে 576 টাকায় এই দ্রব্যটা, ঠিক আছে, এতটুকু বোঝা গেছে। তাহলে আমাদের বাইর করতে হবে কি, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। এই যে পাইকারি বিক্রেতা আমাকে বাইর করতে বলছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য আমাদের বাইর করতে হবে কার? এই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বাইর করতে হবে। তো এই চিত্রের ডাটা অনুযায়ী আমরা কি এখান থেকে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বাইর করতে পারি? কিভাবে বাইর করতে পারি সামনে আমরা এখন দেখব।
তো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এই পণ্যটা খুচরা বিক্রেতা 20% লাভে 576 টাকা দিয়ে কি করছে, বিক্রি করছে। যদি 20% লাভে 576 টাকা দিয়ে সে বিক্রি করে, তাহলে এই খুচরা বিক্রেতার একটা ক্রয় মূল্য তো আছে, ঠিক কিনা? সেই ক্রয় মূল্যটা কি আমরা বাইর করতে পারবো? অবশ্যই বাইর করতে পারবো। চলো আমরা সেটা আগে বাইর করে নেই। তো আমরা কিভাবে লিখতে পারি যে খুচরা বিক্রেতার সলিউশন, ঠিক আছে? তো আমরা লিখবো যে খুচরা বিক্রেতা, হ্যাঁ, খুচরা বিক্রেতার 20% লাভে, 20% লাভে কি মূল্য? এটা বিক্রয় মূল্য। হ্যাঁ, আমরা 20% লাভে বিক্রয় মূল্য কত দেখব? বিক্রয় মূল্য। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, 20% লাভে বিক্রয় মূল্য কত হবে? আচ্ছা, 100 টাকায় 20 টাকা লাভ করে, তার মানে যোগ 20, 120 টাকা, ঠিক কিনা? 120 টাকা। আমরা এটা প্রথমে বুঝলাম যে খুচরা বিক্রেতার 20% লাভে বিক্রয় মূল্য কয় টাকা? 120 টাকা, এতটুকু বুঝছি। তাহলে আমরা প্রথমে কি বাইর করব? খুচরা বিক্রেতার কি বাইর করব? ক্রয় মূল্য বাইর করব। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য বাইর করব আগে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রথম আইডেন্টিফাই। আমরা প্রথমে ক্রয় মূল্য বাইর করব খুচরা বিক্রেতার। তো ক্রয় মূল্য যেটা বাইর করব, মনে রাখতে হবে এই সব অঙ্কে যেটা বাইর করব সেটা আমরা বাম পাশে রাখবো। কোন পাশে রাখবো? বাম পাশে। তো এই জিনিসটা পার্সেন্টেজে আমি প্রথমে কয় টাকা দিয়ে কিনছি? 100 টাকা দিয়ে কিনছি, ঠিক আছে? তো আমরা 120 টাকায়, 120 টাকা, হ্যাঁ, টাকা কার জন্য? খুচরা বিক্রেতা, হ্যাঁ, খুচরা বিক্রেতা, ঠিক আছে? 120 টাকা কি মূল্য? ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, সরি, বিক্রয় মূল্য। 120 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত শিক্ষার্থী বন্ধুরা? তাহলে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। সেটা আমরা কি জানি? অবশ্যই জানি। এখন চিন্তা করো, খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত? 576 টাকা। বিক্রয় মূল্য 576 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত টাকা হবে শিক্ষার্থী বন্ধুরা? আমাদের কি বাইর করতে হবে? ক্রয় মূল্য। তার মানে 100 গুণন 576, ঠিক আছে? তার সাথে আমরা ভাগ করব কত? 120। এটাকে আমরা কাটাকাটি করব কিভাবে? 5 বিশং 100, তারপর এখানে 20 থেকে 6 বিশং 120, এখানে 6 থেকে 6 96 576। এখন 4 5 আর 96 আমরা গুণ করবো। 5 আর 96 গুণ করলে হয় 480 টাকা, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে খুচরা বিক্রেতা, বোঝার চেষ্টা করো, খুবই ইম্পর্টেন্ট। এই যে খুচরা বিক্রেতা, সে 20% লাভে 576 টাকা দিয়ে জিনিসটা বিক্রি করছে, কিন্তু সে ক্রয় করছিল কয় টাকা দিয়ে? সে ক্রয় করছিল 480 টাকা দিয়ে। সে কয় টাকা দিয়ে ক্রয় করছে? 480 টাকা। কার কাছ থেকে ক্রয় করছে শিক্ষার্থী বন্ধুরা? এই যে পাইকারের কাছ থেকে ক্রয় করছে। কার কাছ থেকে? পাইকার। তার মানে যে সে বিক্রি করছে, পাইকার যে টাকায় বিক্রি করছে সেই টাকা দিয়ে সে ক্রয় করছে। তাহলে 20% লাভে পাইকারের বিক্রয় মূল্য কি হবে? আমরা পাইকারের বিক্রয় মূল্য কি বাইর করলাম? বিক্রয় মূল্য, হ্যাঁ, যে টাকা দিয়ে পাইকার বিক্রি করছে সেই টাকা দিয়েই খুচরা বিক্রেতা সেই জিনিসটা ক্রয় করছে। তার মানে পাইকারের বিক্রয় মূল্য হচ্ছে এই যে 480 টাকা। ঠিক আছে, কয় পার্সেন্ট লাভে? 20% লাভে পাইকার বিক্রি করছে 480 টাকা। এখন এইখান থেকে সেম পদ্ধতিতে আমরা পাইকারের ক্রয় মূল্য কি বাইর করতে পারবো? অবশ্যই বাইর করতে পারবো। চলো প্রথমে আমরা এটা মুছে ফেলি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তাহলে কি লিখতে পারি? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য আর খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান। তো এটা আমরা প্রথমে লিখে ফেলবো কি, পাইকারি বিক্রেতার কি মূল্য? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মূল্য সমান খুচরা বিক্রেতার, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, বিক্রেতার ক্রয় মূল্য, ঠিক আছে, ক্রয় মূল্য, এটা কি দুইটাই কি পরস্পর সমান। তো এই পাইকারি বিক্রেতার আমরা কি বাইর করব? ক্রয় মূল্য। আমি তোমাদের প্রথমে কি বলছি, যেটা বাইর করব সেটা কোন পাশে রাখবো? বাম পাশে রাখবো। ঠিক আছে, তো আমরা ডান পাশে প্রথমে কি লিখবো? লিখবো যে 120 টাকা, কার জন্য এটা? এটা হচ্ছে পাইকারের জন্য। ঠিক আছে, তো 120 টাকা কি মূল্য? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত শিক্ষার্থী বন্ধুরা? ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা, তাই না? ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। আবার এখান থেকে আমরা কি বাইর করব? তো 1 টাকা যদি ধরি, 100 ভাগ 120। তো এখন মেইন কথায় আসি। আমরা কি বললাম যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত ছিল? বিক্রয় মূল্য ছিল 480 টাকা। তো পাইকারি বিক্রেতার 480 টাকা বিক্রয় মূল্য হলে এখানে ক্রয় মূল্য কি হবে? ক্রয় মূল্য হবে যে 100 গুণন কত 480 ভাগ নিচে 120। তো 120 দ্বারা যদি আমরা কাটাকাটি করি, 0 0 কাটা, 4 12 হচ্ছে 48, 4 দ্বারা 100 কে গুণ করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা? 400 টাকা। তার মানে পাইকারি বিক্রেতা জিনিসটা ক্রয় করছিল কত টাকা দিয়ে শিক্ষার্থী বন্ধুরা? 400 টাকা দিয়ে। তারপর সে 20% লাভে 480 টাকা দিয়ে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে দেয়। তারপর সেই খুচরা বিক্রেতা আবার 20% লাভে 576 টাকা দিয়ে এই জিনিসটা বিক্রি করে দেয়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তাহলে আমরা তোমাদের বইয়ের পরের অঙ্কটা এখন করার চেষ্টা করব।
এখন আমরা দেখবো 2 নম্বর অঙ্ক। যদি প্রথম অঙ্কটা বুঝে থাকি, 2 নম্বর অঙ্ক তোমাদের জন্য ইজি, অনেক সহজ। তো এখন লক্ষ্য করো, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রি করায়, তার 5% কি হলো? ক্ষতি হলো। এখানে মনে রাখতে হবে কি হয়েছে, ক্ষতি হয়েছে, ঠিক আছে। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার 6% লাভ হতো? কি বাইর করতে বলছে? বিক্রি করলে, তার মানে বিক্রয় মূল্য বাইর করতে বলছে। কি বাইর করতে বলছে সেটা আমরা একটু লিখে রাখি, বিক্রয় মূল্য, ঠিক আছে, বিক্রয় মূল্য। তো শিক্ষার্থী বন্ধুরা, যা বাইর করতে বলে ঐকিক নিয়মে সেটা আমরা বাম পাশে রাখবো, যা বাইর করতে বলবে সেটা হচ্ছে বাম পাশে। তো 5% ক্ষতিতে আগে বিক্রয় মূল্য কত আর 6% লাভে আগে বিক্রয় মূল্য কত সেটা আগে বাইর করে নেই। তো 100 টাকার হিসাবে করবো আমরা পার্সেন্টেজ থাকলে, ঠিক আছে। তো 5% ক্ষতিতে আমরা প্রথমে লিখবো যে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য, ঠিক আছে, বিক্রয় মূল্য কত টাকা শিক্ষার্থী বন্ধুরা? ক্ষতি মানে কি 100 টাকা থেকে 5 টাকা বাদ, 100 টাকা থেকে 5 টাকা বাদ, তাহলে কয় টাকা? 95 টাকা, ঠিক আছে। 5% ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা। আবার শিক্ষার্থী বন্ধুরা আমাদের বিক্রয় মূল্যই বাইর করতে বলছে, কয় পার্সেন্ট লাভে? 6% লাভে। আবার আমরা 6% লাভে কি বাইর করব? বিক্রয় মূল্য। লাভ মানে কি? যোগ, 100 টাকা থেকে 6 টাকা তার লাভ হয়, ঠিক আছে, তার মানে 6 টাকা লাভ মানে 106 টাকা। এটা তো বুঝছি তাই না? ক্ষতিতে হলে কি বিয়োগ হয়ে যায়, আর লাভ হলে কি 100 টাকা থেকে 6 টাকা লাভ হয়, 100 টাকায় 6 টাকা তার লাভ হয়। তো এখানে আর কি ইনফরমেশন দেওয়া হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, একজন দোকানদার কিছু ডাল এত টাকায় বিক্রি করে, তো এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, সেটা কিসে? ক্ষতিতে দেওয়া আছে, এত টাকা 2375 টাকা, ঠিক আছে। তো আমাদের বাইর করতে হবে বিক্রয় মূল্য কত, 6% লাভ হতো, 6% লাভে আমাদের বিক্রয় মূল্য বাইর করতে বলছে। তো মাইন্ডেড শিক্ষার্থী বন্ধুরা একটু ভাবো, আমাদের বিক্রয় মূল্যটা বাইর করতে বলছে লাভের জন্য, তো লাভের জন্য যেটা বাইর করতে বলছে সেটাকে আমরা বাম পাশে রাখবো। তো এখন আমরা লিখতে পারি যে ক্ষতিতে কি মূল্য? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? 95 টাকা হলে লাভে কত? লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, বিক্রয় মূল্য কয় টাকা আমরা জানি? 106 টাকা। তো এটা কি জানি? হ্যাঁ এটা আমরা জানি, এটা একটু বাইর করলাম। তো আমরা যদি লিখি যে ক্ষতিতে বিক্রয় মূল্য 1 টাকা হলে লাভে বিক্রয় মূল্য কত টাকা? 106 ভাগ কত? 95 টাকা, ঠিক আছে না? এটা তো শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো যে আমরা ক্ষতিতে বিক্রয় মূল্যের দাম কি আমরা জানি? অবশ্যই 2375 টাকা। তাহলে আমাদের লাভের জন্য বিক্রয় মূল্য, এই যে লাভের জন্য কি বাইর করতে হবে? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত টাকা হবে? আমরা এখন এই যে 106 এর সাথে গুণ করে দেব 2375, তার সাথে 95 কি আছে ভাগ আকারে আছে, এত টাকা। এটা কিসের জন্য বাইর হবে? লাভের জন্য বিক্রয় মূল্য বাইর হবে শিক্ষার্থী বন্ধুরা। তো এখন আমরা এটাকে কাটাকাটি করবো, ইজিলি হয়ে যাবে। তো এখন যদি আমরা 95 দ্বারা 2375 কে কাটি কত হয় শিক্ষার্থী বন্ধুরা? 25 হয়। আর 106 আর 25 যদি আমরা গুণ করি তাহলে অ্যান্সার দাঁড়ায় 2650 টাকা। তো এখানে কি বলছে, কত টাকায় বিক্রি করলে 6% লাভ হবে? 2650 টাকায় যদি আমরা জিনিসটা বিক্রি করি, ডালটা বিক্রি করি, তাহলেই আমাদের 6% লাভ হবে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পারছো। তোমাদের সেম নিয়মে বইয়ের 3 নম্বর অঙ্কটা। চলো এখন আমরা 4 নম্বর অঙ্কটা সলিউশন দেখি। তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা 4 নম্বর অঙ্কটা দেখব। বার্ষিক শতকরা মুনাফার হার, হ্যাঁ, 10.50 টাকা হলে 2000 টাকায় 5 বছরের মুনাফা কত টাকা হবে? এই অঙ্কের জন্য যা যা সূত্র লাগে আমরা প্রথম ক্লাসেই এই অধ্যায়ের উপর সমস্ত বেসিক আলোচনা করছি শিক্ষার্থী বন্ধুরা। যদি তোমরা ওই ক্লাসটা দেখে না থাকো, আমি এই ক্লাসে ডিসক্রিপশনে প্রথম দুইটা পার্টের ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো, অথবা আমাদের চ্যানেল থেকে প্লেলিস্ট আকারে তোমরা দেওয়া আছে, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। চলো আমরা প্রথমে এই অঙ্কটার যে ডাটা দেওয়া আছে সেগুলো আমরা আগে লিখে ফেলি। এই অঙ্কগুলো করার জন্য আমাদের ডাটাগুলোকে এক পাশে লিখতে হয়। আবার বলি, এই অঙ্কগুলো করার জন্য আমাদের ডাটাগুলোকে এক পাশে লিখতে হয়। কিভাবে? এখানে এভাবে লিখবা, এখানে, ঠিক আছে, এখানে ফিজিক্সের অঙ্কের মতো যে বার্ষিক মুনাফার হার, মুনাফার হারকে কি দ্বারা প্রকাশ করা হয়? মুনাফার হার, মুনাফার হারকে আমরা জানি আর দ্বারা প্রকাশ করা হয়, রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে। তো মুনাফার হার বার্ষিক মানে শতকরা মুনাফার হার বলছে, বার্ষিক শতকরা মুনাফার হার এখানে 10.50, বার্ষিক শতকরা যেহেতু এখানে কত 100, 100 দ্বারা ভাগ হবে, ঠিক আছে, পার্সেন্টেজে, সেই জন্য 100 দ্বারা ভাগ। 2000 টাকায়, তার মানে এখানে আসল দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, আসল কি দেওয়া আছে? আসল, আসল সমান আমরা কি জানি? পি, ঠিক আছে। আসল দেওয়া আছে 2000 টাকা, ঠিক আছে, 2000 টাকা। 5 বছরে সময় দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, সময় দেওয়া আছে এন, এন সমান কত? 5 বছর, ঠিক আছে, এন সমান 5 বছর। 5 বছরের মুনাফা কত? আমাদের কি বাইর করতে বলছে? মুনাফা। মুনাফাকে কি দ্বারা প্রকাশ করা হয়? আই দ্বারা। তার মানে এটা হচ্ছে হোয়াট, বাইর করতে হবে, ঠিক আছে না? তো আমরা জানি, <clears throat> আমরা কি জানি, এখানে লিখতে হবে যে আমরা জানি, ঠিক আছে, আমরা জানি। প্রথম ক্লাসেই আমরা দেখছি শিক্ষার্থী বন্ধুরা মুনাফার সূত্র কি? I is equal to P R N। খুব সহজ সূত্র, খুবই সহজ সূত্র। তো পি এর মান কত? আমরা একদম দেখে দেখে মান বসাবো। পি এর মান হচ্ছে 2000, তো এখানে আমরা লিখবো 2000 গুণন আর এর মান কত শিক্ষার্থী বন্ধুরা? যে 10.50 ভাগ নিচে কত? 100। তারপর এন এর মান কত শিক্ষার্থী বন্ধুরা? 5, ঠিক আছে। এখন আমরা এটাকে গুণ করে দেব। তো আমরা এখানে কি করতে পারি? এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা।
তারপর 20 আর 5 গুণ করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা? 100। তারপর গুণ দিয়ে আমরা লিখতে পারি 10.50। এই যে দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, এখান থেকে আমরা দুইটা শূন্য বাদ দিলে কত হয়? ঠিক আছে, এটাকে সামনে নিয়ে আসবো, ঠিক আছে, 0 5 0, ঠিক আছে, তাহলে 1050 টাকা, 1050 টাকা। তাহলে মুনাফা কত হবে শিক্ষার্থী বন্ধুরা? 1050 টাকা। তার মানে আমরা যদি ব্যাংকে 2000 টাকা জমা রাখি এবং আমাদের মুনাফার হার হয় 10.5 টাকা, ঠিক আছে, তাহলে আমাদের 5 বছর পরে আমরা 1050 টাকা মুনাফায় পাবো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। যদি তোমাদের মনে হয় যে আমার দ্বারা তোমাদের একটু উপকৃত হচ্ছ, তাহলে এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যাতে তারাও উপকৃত হয়। আর আমরা নেক্সট ক্লাসে এই অধ্যায়ের যে অন্যান্য অঙ্কগুলো আছে সেগুলো সলিউশন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তোমরা অবশ্যই আমার পাশে থাকবা। তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।